মা, এগুলো তুমি কিসের বাকল বসাইছো যে পাতিল একদম কালো হয়ে গেছে?
গালিবের এরকম প্রশ্ন শুনে আমিও দৌড়ে দেখতে আসলাম, মা কি এমন রান্না করছেন যে কারণে পাতিল এরকম কালো হয়ে গেল। এসে দেখলাম আসলেই তো পাতিল একদম কালো। মাকে প্রশ্ন করায় মা যা বললেন তা শুনে অবাক হয়ে গেলাম। আপনারাও শুনে অবাক হবেন কি না জানি না। এগুলো হলো কাঁচকলার বাকল সিদ্ধ। এগুলো দিয়ে নাকি মা বড়া তৈরি করবেন, মানে পাকোড়া তৈরি করবেন। আপনারা কি কাঁচকলার বাকলের পাকোড়া খেয়েছেন? কমেন্টে জানাবেন কিন্তু। একটু টেনশনে পড়ে গেলাম, খেতে কেমন হবে আল্লাহই জানেন। আমার মা আবার আজগুবি আজগুবি সব রান্না করেন, খেতে অবশ্য ভালোই হয়। তবে আজকে একটু বেশি টেনশনে ছিলাম, তাই পুরো প্রসেসিংটা দেখতে থাকলাম। দেখলাম কাঁচকলার বাকল সিদ্ধ করার পর পানি ঝরিয়ে শিলপাটায় বেটে নিচ্ছেন। এ কাজটা অবশ্য আমাদের কাজের খালা করছেন। মা তো অসুস্থ, উনি এসব করতে পারেন না। তারপর দেখলাম বাটা বাকলগুলোর মধ্যে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মাংসের মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তার মধ্যে বেসন আর ডিম দিয়ে দিলেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলেন। সবচেয়ে বড় কথা কি জানেন? যে জিনিসটা খাবারে না দিলে খাবারের স্বাদই হয় না, সেটাই দিতে ভুলে গেলেন। তারপরেই হঠাৎ মনে পড়লো লবণ নাকি দেওয়া হয় নাই, আর সেই জিনিসটা হচ্ছে লবণ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু আবার মিশিয়ে নিলেন। তারপরে দেখলাম কড়াইয়ে তেল গরম করলেন। এবার চামচ দিয়ে একটু একটু করে পাকোড়ার আকার করে কড়াইয়ে দিয়ে দিলেন। তারপরে সবগুলো লাল লাল করে ভেজে নিলেন, সাথে একটু চাও করে নিলেন। গরম গরম পাকোড়ার সাথে চা খাওয়ার মজাই আলাদা। আপনারা আবার বলবেন, রমজান মাসে দিনের বেলায় কিসের খাওয়া দাওয়া? মা এগুলো ইফতারের জন্য তৈরি করেছেন। স্কুল থাকায় আমরা আজ রোজা রাখিনি, তাই স্কুল থেকে আসার পরে মা গরম গরম পাকোড়ার সাথে চা দিলেন। খেতে কিন্তু সেই হয়েছে, খেতে কিন্তু সেই হয়েছে। ইফতারিতেও আবার খেয়েছি।
ওয়াও!
আপনারাও কিন্তু ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।